আমাদের শিল্পী সমিতি সঠিক শিল্পীকে মূল্যায়ন করতে পারে। কিছুদিন আগে কি একটা ফুটবল খেলা গেল, যারা এই ফিল্মের সাথে ওতপ্রোতভাবে জড়িত তাদেরকে কিন্তু ডাকা হয়। আমাদের বড় দুঃখ হয় এবং কষ্ট হয়, আমি বিশেষ করে আমি বলি, সেটি হলো গিয়ে আপনি যদি একজনকে মূল্যায়ন না করেন, এখানে অনেক আপনারা কেউ চ্যানেল আছেন, ইউটিউবার আছেন, অনেকেই যারা ইয়ে করছেন, কাউকে ছোট করে দেখা উচিত না। আমরা এখানে সবচেয়ে বড় যেমন আমাদের শিল্পী সমিতি সঠিক শিল্পীকে মূল্যায়ন করতে পারেনি, ঠিক আছে, সঠিক জায়গায় নিয়ে আসতে পারেনি। দেখবেন যে কিছুদিন আগে কি একটা ফুটবল খেলা গেল, সেখানে আমি দেখেছি যে কোনো ধরনের মানে যারা আপনার এই ফিল্মটাকে লিড দিয়েছে, যারা এই ফিল্মের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তাদেরকে কিন্তু ডাকা হয়নি, ঠিক আছে। এটি আমি মনে করি যে তাদের এই যে সিদ্ধান্ত, এই সবচেয়ে বড় ভুল। তারা নিজেরাই স্টার বনে গিয়ে তারা নিজেরাই দেখি যে ওখানে ফুটবল খেলছে, এটার তো কোনো যুক্তিকতা নেই।